ঝালকাঠি দুই আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আমির হোসেন আমুর ঝালকাঠির বাসভবনে হামলা ও ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বৃহস্পতিবার দুপুরে ঝালকাঠি শহরের রোনাল্ডস রোডের সাবেক শিল্পমন্ত্রী আমুর বাড়িতে ও ফিরোজা আমু হোমিওপ্যাথি মেডিকেল কলেজে ব্যাপক ভাঙচুর করে। বুধবার রাতে সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়াল মাধ্যমে এক বক্তব্য দেন। তার এই বক্তব্যের প্রতিবাদে রাতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি গুঁড়িয়ে দেয়। এরই ধারাবাহিকতায় বুধবার রাত দুইটার দিকে বরিশাল নগরীর বগুড়া রোডের বাড়িতে বুলডোজার দিয়ে ভাঙচুর শুরু করে। রাত তিনটার দিকে ভাঙচুর শেষে বাড়িতে আগুন ধরিয়ে দেয় জনতা। প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে ঝালকাঠি শিল্পকলা একাডেমির সামনে সাবেক সংসদ সদস্য আমির হোসেন আমু এবং বেগম ফিরোজা আমু হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ভাঙচুর করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর আমুর ঝালকাঠির বাড়িতে বিক্ষুব্ধ জনতা হামলা ও অগ্নিসংযোগ করে। পরে ওই বাড়ি থেকে পোড়া অক্ষত মিলিয়ে প্রায় চার কোটি টাকা ও বিদেশি মুদ্রা উদ্ধার করে সেনাবাহিনী ও পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা খালেদ সাইফুল্লাহ বলেন, জুলাই গণহত্যার বিচার দাবিতে আমরা এই আন্দোলন করছি। শেখ হাসিনা ভারতে বসে দেশের বিরুদ্ধে চক্রান্ত করে যাচ্ছে। আমরা তাকে দেশে এনে দ্রুত ফাঁসি কার্যকর করার দাবি জানাচ্ছি। এ বিষয়ে ঝালকাঠি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুজ্জামান বলেন, আমরা এখনও কিছু জানতে পারিনি, বিষয়টি খোঁজ নিচ্ছি। ঝালকাঠি প্রতিনিধি সাজ্জাদ বিশ্বাসের তথ্য ও ছবিতে A R Rubel, news desk, Jamuna Times.